I want to finish what I started.
Hello everyone, আবারও আপনাদের মাঝে চলে এলাম ইয়াং জেনারেশনের সবচাইতে প্রিয় একটা মুভির রিভিউ নিয়ে, যার নাম ironman 4, যা ছিল মার্ভেলের সবচাইতে জনপ্রিয় franchise. I hope everyone still remember harleykeener from Iron Man 3। Iron Man 3-তে সবাই নিশ্চয়ই নোটিস করেছেন হার্লিকিনারের ক্যারেক্টারকে, যে কিনা আয়রনম্যানের ওপর অনেক ইন্টারেস্টেড ছিল, যেখানে tonystark ও হার্লিকিনারের পার্সোনালিটির মধ্যে অনেকটাই সিমিলারিটি লক্ষ্য করা যায়। বলা যায় ইন ফিউচারে ironman হিসেবে হয়তোবা আমরা হার্লিকিনারকেও দেখতে পাবো, যেখানে end of the game Tony Stark মারা যাবে এবং harleykeener অথবা টনি স্টার্কের মেয়ে মর্গানকেও আমরা দেখতে পারবো ironman রূপে। বলা যায় ironman 4-এ মাল্টি ironman ক্যারেক্টারও থাকতে পারে। হয়তোবা ironman 4-এ মার্ভেলের নতুনত্ব প্রকাশ পাবে। আমার মতো যদি আপনিও মার্ভেল ফ্র্যাঞ্চাইজের মুভিগুলো দেখতে ভালোবাসেন, তাহলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন কোন মুভিটি আপনার সবথেকে বেশি প্রিয় আর মার্ভেল ফ্র্যাঞ্চাইজের কোন ক্যারেক্টারটা আপনার ভালো লাগে। সো দেখা যাক ironman 4-এ কি হতে যাচ্ছে।
What occurred at Stark Industries last night.
আর এই মুভিটি রিলিজ পেতে যাচ্ছে 15 অগস্ট 2025-এ। এরকম নতুন নতুন আরও মুভি আপডেট পেতে সাথেই থাকুন আমাদের ফেসবুক পেজে আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে।